বাড়িতেই খুব সহজেই দোকানের মতন পারফেক্ট মুরালি গজা কিংবা চিনিকাঠি তৈরি করে নিন। সংরক্ষণ করে কিন্তু অনেক দিন খেতে পারবেন। আপনারা কি নামে চেনেন এটাকে অবশ্যই কমেন্টে জানাবেন। নমস্কার বন্ধুরা, আমি অসীমা, আমার আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের খুবই ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করতে একেবারেও ভুলবেন না। চলুন তাহলে রেসিপিটি বানানো শুরু করা যাক। চিনিকাঠি বানানোর জন্য প্রথমেই আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে ময়দা। আর ময়দার পরিমাণটা কিন্তু আপনারা কম বেশি করে নিতে পারেন। দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর দিচ্ছি একটু জোয়ান। এই জোয়ানটা দিলে কিন্তু এই গজাগুলো খেতে বেশ ভালো লাগবে। দিয়ে দিচ্ছি এক চামচের চার ভাগের এক ভাগ বেকিং সোডা। বেকিং সোডাটা অবশ্যই একটু কম দেবেন। তারপরে একটু ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি একটা কাপ মেপে হাফ কাপ ডালদা ঘি। এখানে কিন্তু আমি সাদা তেল ব্যবহার করিনি, ডালদা ঘিটাই নিয়েছি। যে কোনো গজার মধ্যে কিন্তু এইরকম ডালদা ঘি দিয়ে বানাবেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। যদি আপনাদের কাছে ডালদা ঘি না থাকে সেক্ষেত্রে কিন্তু সাদা তেলটাও ব্যবহার করতে পারেন। খুব ভালো করে এবার ময়দাটাকে একটু ময়ান করে নিতে হবে। যতটা ভালোভাবে ময়দাটাকে ময়ান করা হবে ততটাই কিন্তু এই চিনিকাঠিগুলো খাস্তা হবে। ময়দা দেখুন খুব ভালোভাবে ময়ান করা হয়ে গেছে। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। প্রথমে কিন্তু বেশি জল দেওয়া যাবে না, তাহলে কিন্তু ডোটা ঠিক বোঝা যাবে না যে কতটা শক্ত বা নরম হবে। ডোটা কিন্তু খুব শক্তও হবে না, আবার খুব নরমও হবে না। যেই রকম আমরা রুটি করার জন্য আটা মাখি তার থেকে কিন্তু একটু শক্ত করেই ডোটাকে মেখে নিতে হবে। ডো এখানে একেবারেই রেডি হয়ে গেছে। ডোটাকে আমি কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিচ্ছি। কিছুক্ষণ পর ফিরে এলাম। ডোটা কিন্তু আরও অনেকটাই মসৃণ হয়ে গেছে। আবার একবার খুব ভালো করে মেখে নিচ্ছি। এবার ডোটাকে আমি তিন ভাগে ভাগ করে নিচ্ছি। যেহেতু অনেকটাই বড় বড় রয়েছে, আপনারা চাইলে কিন্তু দুই ভাগেও ভাগ করতে পারেন। যদি জায়গাটা আপনাদের অনেকটা বড় হয়, ভালোভাবে বেলা যায়, সেক্ষেত্রে কিন্তু কোনো অসুবিধাই হবে না। এবার একটা ডোকে আমি ঠিক এইভাবে ভালো করে একটু বড় করে বেলে নিচ্ছি। তবে কিন্তু খুব বড় করে বেলবো না, একটু মোটাই রাখবো। তারপরে একটা পিৎজা কাটারের সাহায্যে চারদিকটা একটু এইভাবে কেটে দিচ্ছি। আপনারা কিন্তু এইভাবে নাও কাটতে পারেন, শুধু আমি শেপটা একটু সমান আনার জন্য এইভাবে কেটে নিয়েছি। এবার মাঝ বরাবর একটা কাট লাগিয়ে দিলাম। তারপরে ঠিক এইভাবে আমি কেটে নিচ্ছি। আর দেখুন কতটা সুন্দর কাঠিগুলো তৈরি হয়ে যাচ্ছে। একবার এইভাবে চিনি কাঠি বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর বন্ধুরা, আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন। আর আপনারা চাইলে কিন্তু বন্ধুদের সাথে শেয়ারও করতে পারেন। দেখুন কাঠিগুলো এখানে আমার একদম সবকটা তৈরি করা হয়ে গেছে। এবার এই কাঠিগুলোকে আমি ভেজে নেব। গ্যাসের আঁচটা কিন্তু একদম লো করে রেখেছি। আর তেলটাও দেখুন খুব একটা গরম আমি করিনি, হালকা গরম হয়ে এসছে সেই সময় কিন্তু এই কাঠিগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এবার একদম লো ফ্লেমে আস্তে আস্তে কাঠিগুলোকে আমি ভেজে নেব। খুব কিন্তু হাই ফ্লেমে ভাজা একেবারেই যাবে না, আর প্রথমের দিকে নাড়াচাড়া করবার একেবারেই দরকার নেই। কিছুক্ষণের মধ্যেই দেখবেন খুব সুন্দরভাবে সমস্ত কাঠিগুলো তেল থেকে উপরের দিকে ভেসে এসছে। তারপরে ঠিক এইভাবে আস্তে আস্তে একটু নাড়াচাড়া করে নিতে হবে। একদম লো ফ্লেমে কিছুক্ষণ সময় নিয়ে আস্তে আস্তে কাঠিগুলোকে কিন্তু ভেজে নেব, তাহলে কিন্তু এই কাঠিগুলো খুব খাস্তাও হবে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। ঠিক এইভাবে আমি কাঠিগুলোকে লালচে লালচে করে ভেজে তুলে নিলাম। আবারও যে কাঠিগুলো আছে ঠিক একইভাবে কিন্তু আমি সমস্ত কাঠিগুলোকে ভেজে নিচ্ছি। এখানে চিনি কাঠি তৈরির জন্য কিন্তু কাঠিগুলো একেবারেই ভাজা হয়ে গেছে। আর কাঠিগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা খাস্তা হয়েছে, সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এই কাঠিগুলো কিন্তু শুধু শুধু চায়ের সাথে খেতে বেশ ভালো লাগে। কাঠিগুলোকে আমি এবার চিনি কাঠি বানিয়ে নেব। তার জন্য কিন্তু একটা কড়াইয়ের মধ্যে একটা বাটি মেপে এক বাটি পরিমাণে চিনি নিয়েছি, আর ওই বাটিটা মেপেই কিন্তু সামান্য একটু জল দিয়ে দেব। এখানে কিন্তু খুব বেশি জল দেওয়ার একেবারেই দরকার নেই। গ্যাসের আঁচটা হাই করে দিয়ে চিনিটা মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। চিনি খুব ভালোভাবে মেল্ট হয়ে গেছে। বেশ কিছুক্ষণ ভালো করে চিনিটাকে ফুটিয়ে নিতে হবে, যতক্ষণ না চিনি থেকে ভালোভাবে চিট হয়ে আসে। চিনিটা যখন দেখবেন বেশ ভালোভাবে চিট হয়ে এসছে, তখন কিন্তু আমি ভেজে রাখা কাঠিগুলোকে দিয়ে আস্তে আস্তে নাড়াচাড়া করতে থাকবো। এবার গ্যাসের আঁচটা মিডিয়াম করে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব। তারপর কিন্তু গ্যাসের আঁচটা একেবারেই অফ করে দিতে হবে। খুব বেশিক্ষণ কিন্তু এখানে জাল করবার একেবারেই দরকার নেই। কিছুক্ষণের মধ্যে নাড়াচাড়া করতে করতে দেখবেন আপনারা চিনিগুলো সম্পূর্ণ কাঠির গায়ে ধরে যাচ্ছে, আর যতটুকু চিনি ধরবার নয় সেগুলো কিন্তু আপনার থেকেই নিচে ঝরে যাবে। এইভাবে একবার চিনি কাঠি বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর বানানো কিন্তু একেবারে সহজ, আপনারা যে কেউ খুব সহজেই এই চিনি কাঠিগুলো বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আর এই চিনি কাঠিগুলো কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করেও আপনারা খেতে পারবেন। আর দোকান থেকে চিনি কাঠি অনেক সময় কিনে খেলে দেখবেন চিটা গন্ধ হয়ে থাকে। আর এইভাবে যদি বাড়িতে খুব সহজে বানিয়ে নেন আর খুব অল্প খরচের মধ্যে, তাহলে কিন্তু চিনি কাঠিগুলো খেতে ভীষণ ভালো হয়। আর কতটা খাস্তা হয়েছে সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। তাহলে বন্ধুরা, আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। যদি আপনি এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন। আজকের মতন এই পর্যন্তই, আবারও খুব তাড়াতাড়ি চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন টাটা।